ভালো আছি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন প্রতিবেদনে ভালো একটা মনের মতো মানুষের জন্য আপনার মনের মানুষ নাই না ভাইয়া মনের মানুষ মনের মত মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হইছে আপনার কত বছর বয়স আপনার? আঠারো বয়স আগে বিয়ে হয় নাই? না আগে কখনো বিয়ে হয় পরিবারে বর্তমানে আছে কে কে আপনার? পরিবারে বর্তমানে ছোট ভাই আছে শুধু ভাই? হম মা বাবা তারা নাই কেউ? বাবা মারা গেছে মা চইলা গেছে এই ভাইকে নিয়ে কি নিজেই থাকেন? হম ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন? বাসা ভাড়া থাকে কি করেন আপনি বাসা বাড়ি কাজ করি করেন নাই লেখাপড়া করতে করছি একটু একটু পড়া সোনা করছি কোরআন পড়তে পারেন ভাইয়া তো পুরা পুরি পড়তে পারি না কম পড়ছি আর কি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন এখন মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন

হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা ছোট ভাইকে নিয়ে থাকে কাজ কাজ অল্প কিছু আছে তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা চলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারি পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি আপনারা ফোন দিবেন যোগাযোগ করবেন তাহলে জানতে পারবেন আপুকে আর কিছু বলবেন না ভাই আর কিছু বলবো না তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থেকে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ